সালামুন আলাইকুম। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই হচ্ছে সৃষ্টির সেরা, সৃষ্টির উত্তম। সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে সৎ কাজ করে এবং বলে আমি মুসলিমদের মধ্য থেকে একজন। যারা মনোযোগ সহকারে কথা শোনে অতঃপর তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে তাদেরকেই আল্লাহ হিদায়াত দান করেন, আর তারাই বুদ্ধিমান, তারাই জ্ঞান বুদ্ধি সম্পন্ন। সূরা জুমার আয়াত আঠারো। সম্ভবত ইসলাম হচ্ছে পৃথিবীর একমাত্র ধর্ম যেই ধর্মে মানুষকে বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে সবচেয়ে বেশি উৎসাহিত করা হয়েছে। তার ইন্টেলিজেন্স, তার আকল, তার জ্ঞান, তার রেশনাল থিঙ্কিং, তার যুক্তিবোধ সব কিছু দিয়ে সে যেন যাচাই বাছাই করে এই পৃথিবীতে চলতে পারে, একই সাথে আখিরাতের পাথেও অর্জন করে নিতে পারে। অথচ অত্যন্ত দুঃখের ব্যাপার, অত্যন্ত কষ্টের ব্যাপার, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা যে মুসলিমদের এখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই অন্ধ ধর্ম অনুসরণ করে কাটাতে হয়। জ্ঞান, বিবেক, বুদ্ধি, রেশনাল থিঙ্কিং, যুক্তিবোধ সব কিছু মাটি চাপা দিয়ে তারপর এই ধর্মটাকে পালন করতে হয়। অথচ এই মুসলিমদের জাতির পিতা বানানো হয়েছে ইব্রাহিম নবীকে। কেন? তিনি কি নূহ নবীর মতো সাড়ে নয়শো বছর অমানসিক পরিশ্রম করেছিলেন? করেননি। তিনি কি মুসা নবীর মতো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, বর্বর, ঘৃণিত ফেরাউনের সাথে জিহাদ করেছিলেন, যার কওম তাকে এত কষ্ট যন্ত্রণা দিয়েছে যে নবী মুহাম্মদের উম্মতদের সাবধান করা হয়েছে, তোমরা এই নবীকে ওরকম কষ্ট দিও না যেমন কষ্ট মুসার কওমরা তাকে দিয়েছিল। What is extraordinary with Ibrahim আলাইহিসসালাম? ইব্রাহিম আলাইহিসসালামের যে গুণ তাকে জাতির পিতা বানিয়েছে সেটা হচ্ছে তার এই জ্ঞান, বুদ্ধি, আকল, ইন্টেলিজেন্স খাটানোর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি। তিনি পৃথিবীর ইতিহাসে প্রথম নবী যিনি রিজনিং করা শিখিয়েছেন, প্রশ্ন করা শিখিয়েছেন, সব কিছুকে যুক্তিবোধ দিয়ে বিচার করা শিখিয়েছেন। তিনি সূর্য দেখেছেন, তাকে রব ভেবেছেন, তারপর তার জ্ঞান, বুদ্ধি, আকল তাকে বলেছে যে না, যে জিনিস অস্ত যায় তা কখনো আমার রব হতে পারে না। তিনি চন্দ্রকে, পাহাড়, পর্বত, নক্ষত্র সব কিছুকেই এরকম রব ভেবেছিলেন, কিন্তু তার ইন্টেলিজেন্স, তার যুক্তিবোধ প্রয়োগ তাকে বাধ্য করেছে এত গবেষণা, অ্যানালাইসিস, অনুসন্ধান, যুক্তি, তর্ক, বিতর্ক সব কিছুর পর তাকে শেষ পর্যন্ত মহান আল্লাহর ঠিকানা খুঁজে পেতে। এ কারণেই তিনি হয়েছেন জাতির পিতা। এটাই ছিল অন্যান্য নবীদের চেয়ে তার এক্সট্রা অর্ডিনারি গুণ। জাতির পিতার আদর্শ আমরা অনুসরণ করি না, অথচ নবী মুহাম্মদ আলাইহিস সালামকেও আল্লাহ এই জাতির পিতার ধর্মকেই অনুসরণ করার কথা বলেছেন সূরা নাহলের একশো তেইশ নম্বর আয়াতে। সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবা মিল্লাতান ইব্রাহিমা হানিফা ওয়ামা কানা মিনাল মুশরিকিন। তারপর আমি তোমার প্রতি ওহী পাঠিয়েছি যে তুমি ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো। আল্লাহর নবী মুহাম্মদ আলাইহিস সালাম কি নতুন কোনো ধর্ম নিয়ে এসেছেন? না, এই আয়াতে পরিষ্কার যে তাকে ইব্রাহিমের ধর্ম অনুসরণ করার নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা হজ আটাত্তর আয়াতে আল্লাহ বলেন, এই ধর্মের ক্ষেত্রে, এই দিনের ক্ষেত্রে আল্লাহ কোনো কঠোরতা আরোপ করেননি। এটা তোমাদের পিতা ইব্রাহিমের দিন, ইব্রাহিমের ধর্ম। তিনিই তোমাদের নাম রেখেছেন মুসলিম, পূর্বে এবং এই কিতাবেও। আমাদের দুর্ভাগ্য, আমরা যেই নবীকে আমাদের শ্রেষ্ঠ আদর্শ মনে করি, সেই নবীর শ্রেষ্ঠ আদর্শ ছিল জাতির পিতা ইব্রাহিম। পৃথিবীর একমাত্র নবী যাকে কুরআনে আল্লাহ খলিলুল্লাহ বলে সম্বোধন করেছেন, আল্লাহ তার বন্ধু বলে সম্বোধন করেছেন এই ইব্রাহিম নবীকে। আল্লাহ তাকে আমাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছেন জাতির পিতা হিসেবে এবং নবী মুহাম্মদ আলাইহিস সালামকে বলছেন যে তুমি জাতির পিতা ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো। আজ আমরা কোথায়? আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা এক অন্ধ ধর্মের অনুসরণ করি, মানে শুরুটাই করি এক অন্ধত্ব দিয়ে, জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিছু মাটি চাপা দিয়ে, এবং মৃত্যু পর্যন্ত আমরা তার উপরই অটল থাকি। জাতির পিতা ইব্রাহিমের মতো জ্ঞান, বুদ্ধি, আকল কিছুই খাটাই না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করলে তাকে আমরা কালেমায় শাহাদাত পাঠ করাই। আলেম ওলামা, পীর বুজুর্গ সবাই ওয়াজের মাহফিলে আমাদের শেখায়, যদি মৃত্যুর সময় তোমার জবানে এই কালেমা শাহাদাত জোটে, তুমি জান্নাতবাসী হবে। সবাই দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করতে বলে, আমরাও দোয়া করি এই আশায় যে মৃত্যুর মুহূর্তে যদি কালেমা শাহাদাত নসিব হয়, আমি তো জান্নাতবাসী হব। কি সেই কালেমা শাহাদাত যা আমাকে জান্নাতবাসী করবে যদি মৃত্যুর আগে আমি বলতে পারি?
ইসলাম ধর্ম গ্রহণের সময় আমাকে সেই কালেমা শাহাদাত বলতে হয়? পুরোটাই স্ক্যাম, পুরোটাই আল্লাহর সাথে প্রতারণা, আল্লাহর সাথে ধোকাবাজি। ধর্মটা শুরুই হয় আল্লাহর সাথে প্রতারণা দিয়ে, ধোকাবাজি দিয়ে, আল্লাহর আদেশ লঙ্ঘনের মাধ্যমে। মৃত্যু পর্যন্ত সেই ধোকাবাজির উপরেই পৃথিবীর অধিকাংশ মুসলিমরাই থাকে। আর এ কারণেই সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতেই আল্লাহ বলে দিয়েছেন যে অধিকাংশ মুসলিমই হচ্ছে মুশরিক। কিভাবে আমরা আল্লাহর সাথে ধোকাবাজি করি, প্রতারণা করি, একটা অন্ধ ধর্মে অনুসরণ করি। কালেমা শাহাদাত হচ্ছে তার সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত। আমি সাক্ষী দিচ্ছি, আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। আপনি সাক্ষী দিচ্ছেন, কিভাবে আপনি সাক্ষী দেন? সাক্ষী কি জিনিস আপনি বোঝেন? কুরআনে কি একটা বারের জন্য আল্লাহ আপনাকে বলেছে যে তুমি সাক্ষী দাও মুহাম্মদ আল্লাহর রাসূল, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই? এই সাক্ষী কি আল্লাহ আপনাকে কুরআনে একটা বারের জন্য দিতে বলেছে? এ কারণেই কুরআন মহিমান্বিত। কুরআন কিভাবে আমাদের ইন্টেলিজেন্স ব্যবহারে উৎসাহ দেয়, কিভাবে আমাদের জ্ঞান ও বুদ্ধি প্রয়োগে ইনকারেজ করে, সূরা নিসার বিরাশি আয়াত, সূরা মুহাম্মাদের চব্বিশ আয়াত পড়লে আমরা পরিষ্কার দেখতে পাই। আল্লাহ বলছেন সূরা মুহাম্মাদের চব্বিশ আয়াতে, তারা কি কুরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না, কুরআনের মর্ম বিষয়ে চিন্তা ভাবনা করে না? যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো নিকট হতে আসত তবে তারা এতে অনেক অসঙ্গতি পেত। এ কুরআন যে আল্লাহর বাণী, এই আয়াতটা যখন আমি পড়ি তখনই গা কাটা দিয়ে ওঠে যে আসলেই এটা আল্লাহর বাণী। সত্যি সত্যি কুরআনে কোনো অসঙ্গতি পাই না। সূরা বাকারার আটচল্লিশ, একশো তেইশ, দুশো পঞ্চান্ন, সূরা আনাম একান্ন, বাহান্ন, অজস্র আয়াতে আছে হাসরের মাঠে কোনো সুপারিশকারী থাকবে না। কিন্তু লাহুয়াল হাদিসে যাবেন, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, নবী, রাসূল সবাই ঝাঁকে ঝাঁকে সুপারিশ করে জাহাজে ভরে, নৌকায় ভরে তার মুরিদদেরকে, সাধারণ মুসলিমদেরকে জাহান্নাম থেকে পার করে জান্নাতে নিয়ে যাচ্ছে। কেমন অসঙ্গতি! এরকম অসঙ্গতি আপনি কুরআনে কোথাও পাবেন না। আল্লাহ এই কথাটাই বলছে যে আল্লাহ ছাড়া যদি অন্য কেউ এ কুরআন লিখত বা অন্য কারো কাছ থেকে আসতো, এতে আমরা বহু অসঙ্গতি পেতাম। এ কারণে কুরআনে কোথাও আপনি পাবেন না যে আল্লাহ বলছেন যে তোমরা সবাই সাক্ষী দাও, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল, কোথাও নেই। কি বলেছেন আল্লাহ? আল্লাহ বলেছেন ঈমান আনতে, বিশ্বাস করতে, আপনাকে সাক্ষী তো দিতে বলেননি।
আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলি, আল্লাহ বলছেন আমান্তু, ঈমান আনো, বিশ্বাস করো। আপনি কি আল্লাহ দেখেছেন কোনোদিন যে আপনি সাক্ষী দেবেন? আপনি কি কোনো নবী রাসূল এই পৃথিবীতে আপনি আপনার নিজের চোখ দিয়ে দেখেছেন যে আপনি সাক্ষী দেবেন? ফেরেশতা দেখেছেন কোনোদিন? আপনি সাক্ষী কিভাবে দেন? একটা কমন সেন্স তো মানুষের থাকে। পৃথিবীর কোনো জজ court, high court, supreme court, কোনো কোর্টে, কোনো আদালতে আপনি এমন কিছুর সাক্ষী দিতে যদি যান যেই ঘটনা আপনি নিজের চোখে দেখেননি, আপনি একটা খুনের মামলার সাক্ষী দিতে গিয়েছেন। হ্যাঁ জজ সাহেব, your honour, আমি সাক্ষী দিতে এসেছি। কি সাক্ষী? রহিমউদ্দিন তার স্ত্রীকে খুন করেছে। তুমি নিজের চোখে দেখেছ? না, আমি শুনেছি। আপনার কি বিচার হবে আপনি জানেন? নিজের চোখে কোনো কিছু না দেখে আপনি সেই বিষয়ে সাক্ষী দিতে পারেন? সেটা খুন হোক, সেটা ডাকাতি হোক, সেটা চুরি হোক, সেটা রেপ হোক, পৃথিবীর এমন কোনো আদালত কি আছে যে আদালত এরকম সাক্ষী গ্রহণ করে যে তার নিজের চোখে দেখেনি কোনো ঘটনা, তার সাক্ষী দিতে এসেছে? যে এরকম সাক্ষী দিতে চায় বা যায় সে হয় প্রতারক, নয় ধোকাবাজ, নয় চরম মিথ্যাবাদী। আপনি সাক্ষী দিতে যান, আপনি শাহাদাত দিতে যান মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিভাবে আপনি সাক্ষী দেন? আপনি মুহাম্মদকে জীবনে চোখে দেখেছেন? তাকে যে আল্লাহ রাসূল মনোনীত করেছেন আপনি দেখেছেন তা? কে বলেছে আপনাকে? আল্লাহ যে আসো আজকে দুপুর বারোটায় আমি মুহাম্মদকে আমি রাসূল হিসেবে মনোনীত করব, তুমি আসো একটু দেখে যাও। কোন সেন্সে আপনি সাক্ষী দেন? এটা কি গ্রহণযোগ্য? আপনি মৃত্যুর সময়ও চান যে কালেমা নসিব হোক, মৃত্যুর সময়ও আপনি বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি মৃত্যুর সময়ও ধোঁকাবাজি করছেন, আপনি সাক্ষী দিচ্ছেন মুহাম্মদ আল্লাহর রাসূল। এই যে অন্ধ ধর্ম পালন করছেন, এ কারণেই আজ ইসলামের এই অবস্থা। জ্ঞান, বুদ্ধি, বিবেক সব কিছু মাটি চাপা দিয়ে ফেলেছেন। কোনো জিনিস নিজের চোখে না দেখলে আপনি তার সাক্ষী দিতে পারেন না, কুরআনই তার প্রমাণ। পাঁচ নাম্বার সূরা মায়েদার একশো সতেরো আয়াত আপনি কখনো পড়েছেন? স্বচক্ষে না দেখলে, প্রত্যক্ষ না করলে সেই সাক্ষী কি গ্রান্টেড হবে? পৃথিবীর আদালতে যেমন হবে না, আল্লাহর আদালতেও তা কখনো হবে না। ঈসা নবী কি বলছেন এখানে? তুমি আমাকে যে ব্যাপারে নির্দেশ করেছ, আদেশ করেছ, তাছাড়া তাদেরকে আমি অন্য কিচ্ছু বলিনি। কি বলেছে সে? তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত করো। আর যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের উপর সাক্ষী ছিলাম। অকুন্তু আলাইহিম শাহিদান, অকুন্তু আমি ছিলাম এবং আমি ছিলাম আলাইহিম তাদের উপর শাহিদান সাক্ষী। মা দুমতু যতক্ষণ আমি ছিলাম, ফিহিম তাদের মধ্যে উপস্থিত। অতঃপর যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের কার্যকলাপের তত্ত্বাবধায়ক। আর ও আন্তা আলা কুল্লি শাইইন শাহিদান, এবং আপনি ছিলেন তাদের সব কিছুর উপরে সাক্ষী। কে বলছেন? ঈসা নবী বলছেন। কাকে বলছেন? আল্লাহকে বলছেন যে আল্লাহ, আমি যতদিন পৃথিবীতে তাদের মধ্যে ছিলাম, তাদের মাঝে ছিলাম, ততদিন ছিলাম তাদের উপরে শাহিদা, তাদের উপরে সাক্ষী। যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তারপর কি সাক্ষী ঈসা নবী আর ছিলেন? ছিলেন না। তিনি কি বলছেন? ও আন্তা আলা কুল্লি শাইইন শাহিদা, যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তারপর আপনি ছিলেন তাদের সব কিছুর উপরে সাক্ষী। এই আয়াত কত চমৎকার একটা আয়াত। আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে ঈসা নবীর মাধ্যমে যে কোথাও ইনস্ট্যান্ট উপস্থিত না হলে, কোনো কার্যকলাপের প্রত্যক্ষদর্শী না হলে সাক্ষী হওয়া যায় না। ঈসা নবী যতদিন জীবিত ছিল, তাদের মধ্যে ছিল, ততদিনই শুধু তিনি সাক্ষী ছিলেন। তারপর আল্লাহ হচ্ছেন সাক্ষী। আঠাশ নম্বর সূরা কাসাস আয়াত চুয়াল্লিশ। আর হে নবী, আমি যখন মুসাকে বিধান দিয়েছিলাম তখন তুমি তুর পাহাড়ের পশ্চিম পার্শ্বে উপস্থিত ছিলে না। আর অমা কুন্তা মিনাল শাহিদিন, অমা আর না, কুন্তা তুমি ছিলে, মিনা শাহিদিন সাক্ষীদের অন্তর্ভুক্ত। আল্লাহ তার নবী মুহাম্মদ আলাইহিস সালামকে বলছেন যে মুসাকে আমি যখন বিধান দিয়েছিলাম তখন তুমি তুর পাহাড়ের পশ্চিম পার্শ্বে উপস্থিত ছিলে না। আর অমা কুন্তা মিনা শাহিদিন, তুমি ছিলে না সাক্ষীদের অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ রাসূল তখন সেখানে উপস্থিত ছিলেন না, নিজের চোখে সেই ঘটনা দেখেননি। তিনি কিভাবে শাহিদিন হবেন, সাক্ষী হবেন, সাক্ষ্য দেবেন? দু নম্বর সূরা বাকারা একশো বত্রিশ আয়াত। আর ইব্রাহিম ও ইয়াকুব স্বীয় সন্তানদেরকে অন্তিম উপদেশ দান করে গেছে, হে পুত্রগণ, হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এ ধর্ম মনোনীত করেছেন, সুতরাং ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তারপরের আয়াত একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আম কুনতুম শুহাদা ইজ হাদার ইয়াকুব আল মাউতু ইজ ক্বালা লিবাইনি মা তা'বুদুনা মিন বা'দি। যখন ইয়াকুবের মৃত্যু উপস্থিত হলো তখন কি তোমরা সেখানে সাক্ষী হিসেবে উপস্থিত ছিলে? তোমরা কি সুহাদা করেছিলে? আম কুনতুম সুহাদা, তোমরা কি সুহাদা ছিলে, সাক্ষী ছিলে? ইজ হাদারা ইয়াকুবা মাউতু, যখন ইয়াকুবের মৃত্যু উপস্থিত হয়েছিল।
পাঁচ নম্বর সূরা মায়েদার একশো সতেরো, আঠাশ নম্বর সূরা কাসাসের চুয়াল্লিশ এবং দু নম্বর সূরা বাকারার একশো তেত্রিশ, এই তিন তিনটা আয়াতে পরিষ্কার যে কোনো ঘটনা ঘটার সময় যদি আপনি সেখানে উপস্থিত না থাকেন, প্রত্যক্ষদর্শী না হন, you can not be a witness, আপনি সেই ঘটনার, সেই দৃশ্যের সাক্ষী হতে পারেন না। এটা কুরআনের নীতি, আল্লাহর নীতি। দুনিয়ার নীতিও তাই। দুনিয়ার কোনো কোর্ট কাচারি অফিস আদালতে আপনি কোনো ঘটনা না দেখে সাক্ষী দিতে পারবেন না, গ্রহণযোগ্য হবে না। উল্টো মিথ্যা সাক্ষী দিলে, কোথাও উপস্থিত না থেকেও যদি বলেন যে হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি রহিমউদ্দিন কলিমুদ্দিনকে খুন করেছে, এটা ধরা পড়লে উল্টো আপনার ফাঁসি হতে পারে যদি আপনার একটা মিথ্যে সাক্ষীতে কোনো মানুষ এরকম ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটা এতটাই সিরিয়াস, যেমনটা আল্লাহর আদালতে তেমনটা পৃথিবীতেও, পৃথিবীর মানুষের তৈরি আদালতেও একই ঘটনা। আর এটা কমন সেন্সের ব্যাপার, স্বাভাবিক ক্ষুদ্র একটু জ্ঞান বুদ্ধি প্রয়োগ করলেই আপনি বুঝবেন যে আসলেই তো যে জিনিস আমি দেখিনি সেই জিনিস আমি কিভাবে সাক্ষী দেই, এটা কি সম্ভব? আমরা মুসলিমরা তাই করছি, জন্মের পর থেকেই সাক্ষী দিচ্ছি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। Who are you and how fool you are? Muhammad আল্লাহ রাসূল আপনি কিভাবে সাক্ষী দেন? আপনি দেখেছেন মৃত্যুর সময় এই সাক্ষী দিতে পারলে আপনার লাইফ সাকসেস, আপনি জান্নাতে চলে যাবেন। Are you fool? আল্লাহ কোথাও বলেছে যে মৃত্যুর সময় এই সাক্ষী দিতে পারলে তুমি জান্নাতে চলে যাবে? আর কোরআনের সাথে কি ভয়ঙ্কর পরিমাণ সাংঘর্ষিক। কোরআনে আল্লাহ বারবার বলেছেন তোমরা ঈমান আনো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, কিতাবের প্রতি ঈমান আনো। কোরআনে কোথাও আল্লাহ বলেছে তোমরা সাক্ষী দাও? এরকম ননসেন্সিক্যাল কথাবার্তা কি আল্লাহ বলতে পারেন? কোরআন পড়ে বিশাল বড় তাফসির, আল্লামা, মুফতি, মুহাদ্দিস হয়ে তারপর নিজেরাও বোকার স্বর্গে বাস করে, আর সাধারণ মুসলিমদেরও এরকম ধোকাবাজি প্রতারণা শেখানো হয়। আপনি বলতে পারেন আমি রাসূলের প্রতি মহাব্বতে এটা বলি। Who the hell are you? আপনাকে কে বলেছে রাসূলের প্রতি মহব্বত দেখাতে? আপনি যাকে জীবনে দেখেননি, এটা তো আরেক ধরনের প্রতারণা। হাদিসে আছে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার পরিজন সবার চেয়ে রাসূলকে বেশি ভালো না বাসতে পারলে তোমরা মুমিন হতে পারবে না। How nonsense! যাকে আমি জীবনে দেখিনি তাকে আপনি আপনি কিভাবে ভালোবাসবেন? আপনার সাথে টেলিফোনে একজনের বিয়ে হয়েছে, আপনি কল্পনায় তাকে কিভাবে ভালোবাসবেন? এটা সম্ভব নাকি? মানে যেই ধর্ম এসেছে মানুষের জ্ঞান বুদ্ধি বিবেকের দরজা খুলে তাকে জ্ঞানের সাগরে ভাসিয়ে নিয়ে যেতে, তাকে ইন্টেলেকচুয়াল বানাতে, বুদ্ধি দীপ্ত বানাতে, সেই ধর্মটাকে গলা টিপে হত্যা করার জন্যই এগুলো বানানো হয়েছে।
প্রত্যেকটা নবী রাসূল পৃথিবীতে এসে তারা কি করেছেন? আপনাকে যদি কালকে নবী হিসেবে আল্লাহ সিলেক্ট করেন, যদি ফেরেশতার মাধ্যমে আপনাকে জানানো হয় যে you are selected as a prophet of Allah সুবহানাহু তাআলা, আপনি কি করবেন? আপনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলবেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করো, রোজা রাখা শুরু করো, হজ করা শুরু করো, যাকাত দেওয়া শুরু করো। এইভাবে নবী রাসূল এদের প্রথম দাওয়াতটা কি ছিল? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল হয়ে যাবে। প্রত্যেকটা নবী রাসূল কি করেছেন? মানুষকে সাক্ষী দিতে বলেছেন না বিশ্বাস করতে বলেছেন? এই ধোকাবাজি, এই প্রতারণা কি কোনো নবী রাসূল মানুষকে শিখিয়েছেন মানুষদের? আর মানুষ সাক্ষী দেবেই বা কিভাবে? মানুষ কি আল্লাহ কোনোদিন দেখেছে? আল্লাহ কেমন? সাক্ষী কিভাবে দেবে আল্লাহ সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে, নবী রাসূল সম্পর্কে? Is it possible? মানুষকে বিশ্বাস করতে বলেছে যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বিশ্বাস করে এটা মুখ দিয়ে বলো। ফেরেশতা আছে এটা বিশ্বাস করে মুখ দিয়ে বলো। সূরা আম্বিয়া আয়াত পঁচিশ, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি ইন্নাহু লা ইলাহা ইল্লা আনতা ফা'বুদুন। আর তোমার পূর্বে এমন কোন রাসূল আমি পাঠাইনি যার প্রতি আমি এই ওহী নাজিল করিনি যে লা ইলাহা ইল্লা আনতা ফা'বুদুন, যে আমি ছাড়া, লা ইলাহা ইল্লা আনতা, আমি ছাড়া কোনো সত্য ইলা নেই। যত রাসূল এসেছে সবাই এই ওহিটাই প্রচার করেছে। প্রথমে তাকে আগে ঈমান আনিয়েছে, তারপরেই তার প্রতি সকল কিছু অ্যাপ্লাই করা যায়। তখন আল্লাহ বলতে পারে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে আল্লাহ তাকে বিভিন্ন আদেশ নিষেধ দিবে আর সে মেনে চলবে। সে যদি ঈমানই না আনে কিভাবে মেনে চলবে? এই ঈমানের দাওয়াতই দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূল ফার্স্ট এই কাজে করেছেন। ফার্স্টে এসেই মানুষকে বলেনি আসেন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পুলসিরাত বিজলির মতো পার হয়ে যাবেন, হাসরের মাঠে আমলনামা ডান হাতে দেবে, কবরের আযাব মাফ হয়ে যাবে, বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। এরকম ননসেন্সিক্যাল দাওয়াত পৃথিবীর কোনো নবী রাসূল কোনো মানুষকে দেননি। আর আল্লাহ রাসূল যদি মানুষকে এই দাওয়াতই দিতেন, আল্লাহ রাসূলের সাথে কারও কোনো ঝগড়া বিবাদ হতো না। America, Europe, Italy, France, Arab, Europe, চীন, জাপান, কোরিয়া, যেখানে আপনি যান, হয়তো দু একটা দেশে প্রবলেম হতে পারে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট দেশে যার ইচ্ছে হয় সে গির্জায় যাচ্ছে, যার ইচ্ছে হয় সে মসজিদে যাচ্ছে, যার ইচ্ছে হয় সে মন্দিরে যাচ্ছে, যার ইচ্ছে হয় সে প্যাগোডায় যাচ্ছে, যার যে ধর্ম সে পালন করছে, যার ঘরে বসে ইচ্ছে সে নামাজ পড়ছে, যার ঘরে ইচ্ছে সে ঠাকুর ঘর বানিয়ে সেখানে কৃষ্ণ পূজা করছে, যার মতো সে নামাজ পড়বে, রোজা রাখবে, কৃষ্ণ পূজা করবে, বৌদ্ধ পূজা করবে, শিখ হবে, বাহাই হবে, হিন্দু হবে, খ্রিস্টান হবে, ইহুদি হবে, বৌদ্ধ হবে, তাতে কার কি আসে যায়? তাহলে নবী রাসূলদের সাথে তখনকার যুগের যখন নবী রাসূলরা প্রেজেন্ট ছিলেন, তখন কওমের সাথে মূল ঝগড়াটা, ঝামেলাটা বাঁধত কি নিয়ে? নামাজ রোজা নিয়ে, হজ নিয়ে, যাকাত নিয়ে? নো, এই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে, যে আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা আমি মানি না। অনেক ননসেন্স এটার অর্থ বানায় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ মানি না, আল্লাহই একমাত্র মাবুদ, মানে উপাস্য, তার উপাসনা করি। মুসলিমরা কি হিন্দু যে উপাসনা করবে, পূজা অর্চনা করবে, আল্লাহর সেবা দেবে? মাবুদ তো আলাদা জিনিস। কাফিরুনের মধ্যে আল্লাহ মাবুদ শব্দ ব্যবহার করেছেন। লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার উপাসনা করো আমি তার উপাসনা করি না। ইলা মানে কি উপাসনা করা, উপাস্য। মানে কুরআনের প্রত্যেকটা ভাইটাল থিওরিগুলো বিকৃত কিভাবে করা হয়েছে। আরবের লোকরা কি আল্লাহ চিনত না, জানতো না? অজস্র আয়াত কুরআনে আছে, যাদের জিজ্ঞেস করো যে এই সব কিছু কে সৃষ্টি করেছে, নিশ্চয়ই তারা বলবে যে আল্লাহ। তারা আল্লাহ চিনত, আল্লাহ জানতো। তারা কাবা ঘর কেন তাওয়াফ করত, কেন হজ করত, কেন আবু তালিব, আবু লাহাব, আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুয়াল্লিম ছিলেন? তারা কি হিন্দুদের মতো ঠাকুর পূজা করত, কৃষ্ণ পূজা করত, রাম পূজা করত? No, not at all. তারা জাকাত দিত, নামাজ পড়তো, হজ করত, কুরবানি করত, সব কিছু করত। কুরআনের পাতায় পাতায় বর্ণনা আছে। মূল প্রবলেমটাই হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে, যে শুধু আল্লাহর আদেশ চলবে, আল্লাহর হুকুম চলবে, ম্যানমেড কোনো কিছু চলবে না। ইহুদিরা যেমন তাওরাতের পরে ম্যানমেড তালমুদ, তানাক, মিশনা টিশনা বানিয়ে সেই মুসা নবীর কথা, কাজ, মনুসম্মতি ঢুকিয়ে হয় তাওরাতের অর্থ বিকৃত করেছে, নয় নতুন কিছু ইনক্লুড করেছে, করে পথভ্রষ্ট হয়ে গিয়েছে। খ্রিস্টানরাও একই কাজ করেছে। ইনজিলের পরে এই গসপেল সেই গসপেল, মার্ক, লুক, অ্যান্থনি ম্যান্থনি দিয়ে সত্তর আশিটা চ্যাপ্টার বানিয়ে পথভ্রষ্ট হয়ে গেছে। হিন্দুরা কি করেছে? সেই বেদের পরে সেই রামায়ণ, মহাভারত, গীতা টিতা, উপনিষদ দিয়ে তখনকার পৌত্তলিকরাও একই কাজ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটাই যে শুধু আল্লাহ যতটুকু বলেছেন অতটুকু চলবে, বাইরের সব ম্যানমেড হাদিস বাদ, সকল লাহুয়াল হাদিস বাদ, শুধু একমাত্র আদেশ চলবে, হুকুম চলবে, বিধান চলবে একমাত্র আল্লাহর। বাকি সকল ম্যানমেড, সকল নবী, রাসূল, অলিয়া উলিয়া, পীর, গাউস, কুতুব, অবতার, দেবতা সব বাদ, তাদের কোনো অর্ডার চলবে না। এই শুরু হয়েছে মূল সংঘর্ষ। এখনও তাই, পৃথিবীর প্রত্যেক যুগে সেম ঘটনাই ঘটবে। চোদ্দশো বছর আগেও যা ঘটেছে এখনও তাই ঘটবে, চোদ্দশো বছর পরেও তাই ঘটবে। আপনি এখনও যদি কাউকে বলেন যে শুধু আল্লাহর বিধান চলবে, অন্য সকল ইজমা, কিয়াস, ফতোয়া সব বাদ, আল্লাহর যা বলেছে শুধু ততটুকু চলবে, পরের দিন আপনার কল্লা ফেলে দেবে। সবাই অগ্রণী ভূমিকা পালন করবে আলেম ওলামারা। ঈসা নবীর সাথেও তাই হয়েছে। তৎকালীন সবচেয়ে বড় বড় আলেম ওলামারাই ছিল ঈসা নবীর সবচেয়ে বড় দুশ্মন। মুহাম্মদ আলাইহিস সালামের সাথেও তাই হয়েছে। আবু জেহেল ছিল তখনকার সবচেয়ে বড় আলেম, তার দাড়ি ছিল সবচেয়ে বড় দাড়ি, সবচেয়ে লম্বা দাড়ি, সবচেয়ে বড় জুব্বা পরত আবু জেহেল। তার নাম, অরিজিনাল নাম হচ্ছে আবুল হাকাম, জ্ঞানীদের পিতা তিনি। বর্তমান যুগে যাকে বলেন আপনারা আল্লামা।
হাজার হাজার লক্ষ লক্ষ লাহুয়াল হাদিস তার মুখস্থ ছিল। তখনকার সবচেয়ে বড় মুফতি মুহাদ্দিস ছিলেন সেই আল্লামা আবুল হাকাম দামাত বারাকাতাহুম। তিনিই নবীকে খুন করতে গেছেন, হত্যা করতে গেছেন। এখনও তাই ঘটবে। This is true. আপনি ভাবতে পারেন তখনকার জামানাটা হয়তো অনেক কঠিন ছিল। সেম জামানা, সেম পরীক্ষা, সব যুগে সব কালেই চলবে। একই পরীক্ষা, সবাইকে একই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। পৃথিবীর যে প্রান্তে আপনি থাকেন, আপনি আল্লাহর বাণীর প্রচার করবেন। নবীদের জীবনে যা ঘটেছে, রাসূলদের জীবনে যা ঘটেছে, আপনার কপালেও তাই ঘটবে। This is truth. এবং সব সময় অল্প সংখ্যক মানুষই ঈমান আনবে, সব সময়, আর অধিকাংশ মানুষই হবে পথভ্রষ্ট। এটা আল্লাহরই ওয়াদা। এ কারণে আল্লাহ বলেছেন যে আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ আর জিন দিয়ে, পূর্ণ করে দেবে। জান্নাত পূর্ণ করা যাবে না, কারণ জান্নাতের পথে হাঁটা মানুষ খুব কম থাকবে। কারণ জান্নাতের পথে হাঁটা মানুষ খুব কম থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানুষ মেনে নিতে পারবে না। শুধু আল্লাহর বিধান দিয়ে কি ধর্ম চলে? শুধু ঈশ্বরের বিধান দিয়ে কি ধর্ম চলে? চলে না। নবী, রাসূল, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, ইজমা, কিয়াস, ফতোয়া, মাসালা এসব ছাড়া ধর্ম থাকে নাকি? ঠিকই তো না। প্রত্যেক যুগে সেম থিওরি। আলেম, ওলামা, ঠাকুর, পুরোহিত, রাবাই সবার সেম থিওরি। শুধু ভগবান, শুধু ঈশ্বর, শুধু আল্লাহর বিধান দিয়ে ধর্মই তো থাকে না। আর ধর্ম শুধু থাকে তখন শুধু মানব সেবা, পরোপকার, ইনসাফ, সত্য কথা বলা, মিথ্যা না বলা, মানুষকে দান করা, সাদগা করা, চ্যারিটি করা, গরিব অভাবী আত্মীয় স্বজন প্রতিবেশী সবার পাশে দাঁড়ানো, সব সময় ইনসাফের পথে থাকা, কারো উপর জুলুম না করা, এগুলো থাকে। এগুলো কি ধর্ম নাকি? ধর্ম হচ্ছে দাড়ি, টুপি, জুব্বা, টিকা, পৈতা, ধুতি, গাউন, মন্দির, মসজিদ, প্যাগোডা, ঠাকুর ঘর, কিবলা ঘর, রিচুয়াল, মৃত্যুর পর দাহ করা, চিতা জ্বালানো, দাফন করা, অন্ত্যেষ্টি ক্রিয়া করা, এগুলো বাদ দিলে কি ধর্ম থাকে নাকি? কি বলে? সবার মাথা খারাপ হয়ে যাবে আর সবাই আপনাকে হত্যা করতে চাইবে। মহান আল্লাহ আমাদের সকলকে আল্লাহর উপরে ঈমান আনার তৌফিক দান করুক, তার রাসূলদের উপরে, তার কিতাবসমূহের উপরে, তার তার ফেরেশতাদের উপরে, আখিরাতের উপরে ঈমান আনার, শক্ত ঈমান আনার, বিশ্বাস আনার তৌফিক দান করুক। এবং তিনি যে হেদায়েত পাঠিয়েছেন, যে কুরআন পাঠিয়েছেন সূরা বাকারার একশো তিরাশি আটত্রিশ আয়াতে, সেই পবিত্র কুরআন অনুসরণ করে সূরা আট বাকারার আটত্রিশ নম্বর আয়াতের মতো সেই কুরআন অনুসরণের মাধ্যমে কামিয়াব হওয়ার, সফল হওয়ার, জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমরা যেন ঈমানদার হয়ে মরতে পারি, আমরা যেন ভুয়া সাক্ষী, প্রতারক সাক্ষী, ধাপ্পাবাজ সাক্ষী হিসেবে আল্লাহর কাছে পরিচিত না হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।